ভাঙ্গা কুড়ে ঘর, টিনের ঘর, বিল্ডিং করার মতো সামর্থ্য তাদের নাই। সেই কুড়ে ঘরের একটা মসজিদের ইমামকেও তারা যতটুকু সম্মান করে, আমি আমার জানা মতে মডেল মসজিদগুলোর ইমামকে আমার এই সরকার, আমাদের এই রাষ্ট্র সেই সম্মানটুকু করতে পারে না। দীর্ঘ আলোচনা আমি করব না। আমি বিশ্বাস করি যে সমাজে সবচেয়ে ইফেক্টিভ নেতৃত্ব হলো মসজিদের যারা ইমাম সাহেবান, এই ইমামদের নেতৃত্বটা আমাদের সমাজে সবচেয়ে বেশি কার্যকর নেতৃত্ব। প্রকৃত অর্থে ইসলাম ইমামতের যে মানসাব নির্ধারণ করেছে, সেই মানসাব, সেই দায়িত্ব, মুয়াজ্জিন সাহেবদের যে দায়িত্ব, এটা কল্যাণ এবং মঙ্গলের সবচেয়ে শক্তিশালী নেতৃত্ব এবং সবচেয়ে শক্তিশালী মাধ্যম।
আমি ওদিক থেকে ঢুকি।
এটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও, এমনকি সমাজ এবং জাগতিক বিবেচনাতেও ইমামত এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব, যে দায়িত্বের মাধ্যমে একটি সমাজকে সঠিকভাবে পরিচালনা করা সম্ভব। এই জন্য আপনারা বাংলাদেশে প্রায় ৩ শতাধিক মডেল মসজিদ, যেটি বাংলাদেশের রাষ্ট্রীয় ব্যয়ে নির্মিত হয়েছে যে মসজিদগুলো, সেই মসজিদগুলোর সাথে সংশ্লিষ্ট একটা পরিবারভুক্ত সদস্যবৃন্দ আপনারা, এবং এই পরিবারের মধ্যে ৩ শতাধিক যেরকম ইমাম রয়েছেন, ৩ শতাধিক মুয়াজ্জিন রয়েছেন এবং অন্যান্য ভাইরাও রয়েছেন।
দাঁড়ান না, একটু সাইডে যাই।
প্রথম তো ইমাম হিসাবে আপনাদেরকে নিজেদের জায়গায় নিজেদের দায়িত্ব এবং নিজেদের কর্তব্যের ব্যাপারে সচেষ্ট, সতর্ক এবং সোচ্চার থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমাজ বিনির্মাণ করেছেন, যে আদর্শ প্রতিষ্ঠা করেছেন, আল্লাহ নবী পৃথিবীব্যাপী বিশ্বব্যাপী জাহেলিয়াতকে দূর করে যে বিপ্লব তিনি আনয়ন করেছেন, সেই বিপ্লবের, সেই পরিবর্তনের অন্ধকার দূর করে আলো জ্বালবার প্রধান কেন্দ্রবিন্দু ছিল মসজিদের মিম্বর এবং মেহরাব। এবং এ কথা আমরা দ্ব্যর্থহীনভাবে বিশ্বাস করি, এই আজকের আধুনিক যুগে যতই আলো ঝলমলে পরিবেশ থাকুক না কেন, এই আলোক ছটার অন্তরালে এক নব্য জাহেলিয়াত আজকে গোটা বিশ্ব ব্যবস্থাকে গ্রাস করে নিয়েছে।
যেমনি ভাবে তৎকালীন সময়ের আইয়ামে জাহেলিয়াতের অন্ধকারকে দূর করার জন্য মসজিদ ভিত্তিক নেতৃত্বই গোটা পৃথিবীকে নতুন আলোর সন্ধান দিয়েছিল, আজকের এই বিশ্ব পশ্চিমা সভ্যতার অন্ধকার থেকে, এই নব্য জাহেলিয়াত থেকে বিশ্ব ব্যবস্থাকে মুক্তি দিতে এবং এই গোটা উম্মাহকে মুক্ত করার জন্য এই মসজিদ ভিত্তিক ইমামদের নেতৃত্বই সবচেয়ে কার্যকর নেতৃত্ব। এই জন্য আমি প্রথমে আপনাদের একজন ভাই হিসেবে, আপনাদের পরিবারের একজন সদস্য হিসেবে, আমরা আমাদের আত্ম উপলব্ধি, আত্মসমালোচনার জায়গা থেকে আমি প্রথমে আপনাদেরকে যে কথা বলবো সেটা হলো যে কে কি দিল, কে কি করলো, সব কিছুর ঊর্ধ্বে উঠে আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে প্রদত্ত আমানতের মহান জিম্মাদারির অনুভূতি নিয়েই আমরা আমাদের মসজিদের মিম্বর এবং মেহরাবগুলো পরিচালনা করবো ইনশাআল্লাহ। সেই ক্ষেত্রে জাগতিক প্রাপ্তি, জাগতিক দেনা পাওনার কোনো হিসাব করা যাবে না। খালেসান লিওয়াজহিল্লাহ, উম্মার কল্যাণের নেতৃত্ব চিন্তায় এবং এই উম্মাহকে সঠিক ধারায় পরিচালিত করার জন্য, উম্মার মধ্যে সঠিক চেতনাকে জাগ্রত করার জন্য মসজিদের মিম্বারগুলোকে, মসজিদের মেহরাবগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই দায়িত্ব পালন করার জন্য নির্ধারণ করেছেন, মিম্বার এবং মেহরাব থেকে এক আল্লাহকে সামনে রেখেই আমরা আমাদের দায়িত্ব অকপটে পালন করে যাব। আল্লাহ আপনাদেরকে সে তৌফিক দান করুন। দ্বিতীয় কথা হলো যে মডেল মসজিদ নাম দেওয়া হয়েছে, আমি রাষ্ট্র এবং জনগণের একজন সদস্য হিসেবে, রাষ্ট্রের একজন নাগরিক হিসেবে আমি এটা বলতে চাই যে এই যে রাষ্ট্রীয় মডেল মসজিদের নামকরণ করার প্রেক্ষিতে রাষ্ট্রের উপর যে দায়িত্ব অর্পিত হয়, রাষ্ট্র যদি সে দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়, তাহলে গোটা রাষ্ট্রের জন্য, গোটা দেশের জনগণের জন্য এর চেয়ে দুঃখজনক কোনো বিষয় থাকতে পারে না। মডেল মসজিদ মানে কি? শুধু সুন্দর একটা মসজিদের ইমারত নির্মাণ করে দিলেন, বাস এটাই হয়ে গেল মডেল। এই মডেল মসজিদের ইমারত যেভাবে নির্মাণ করা হয়েছে, সেই নির্মাণ, সেই মসজিদের সাথে সংশ্লিষ্ট প্রতিটি বিভাগ যেন সত্যিকার অর্থেই মডেল হতে পারে, সত্যিকার অর্থেই যেন উসওয়া এবং নমুনা হতে পারে, তার জন্য সকল আয়োজন করা, এটাও রাষ্ট্রের দায়িত্ব এবং কর্তব্য। এখন কেউ হয়তো বলবেন যে যখন মডেল মসজিদ বিগত সরকারের আমলে করা হয়েছে, তখন শুধু মসজিদের ইমারত নির্মাণ করার প্রকল্প নিয়েই এবং একটা শো আপের উদ্দেশ্যে এই বিশাল প্রোগ্রাম করা হয়েছে। এটা অবশ্যই আমরা এটাকে পর্যালোচনা করতে পারি যে এতগুলো মসজিদের অবকাঠামো তৈরি করা হলো, সেই মসজিদগুলো কিভাবে পরিচালিত হবে? বিশাল একটা ইমারত নির্মাণ করলেন, সেই ইমারতের রক্ষণাবেক্ষণের কি ব্যবস্থা হবে? এত বড় একটা মসজিদ ঝাড়ু দেওয়ার জন্য যেই পরিমাণ লোকের প্রয়োজন হয়, সেই পরিমাণ লোকবল ব্যবস্থা না করে এই ধরনের মসজিদ নির্মাণ করা এবং সেই মসজিদকে ময়লা আবর্জনা দিয়ে ভরে রাখা, মসজিদকে অবমাননা করার অধিকার কারো থাকতে পারে না। মসজিদ পরিচ্ছন্ন রাখার দায়িত্ব কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনারা যারা দ্বীনের এলেম যাদের জানা আছে, কোরআন এবং হাদিস, তারা জানেন যে মসজিদকে পরিচ্ছন্ন রাখা, মসজিদে যেন সামান্য একটু ময়লা এক মুহূর্তের জন্য থাকতে না পারে, চাই সেখানে কেউ নামাজ পড়ুক বা না পড়ুক, শুধু জুমার দিন মসজিদ পরিষ্কার করা হবে আর সারা সপ্তাহ মসজিদ ময়লা থাকবে, এইভাবে মসজিদকে অবহেলা করার কোনো সুযোগ মুসলমানদের জন্য নাই। কাজে যখন এই তিনতলা চারতলা বিশাল বিশাল ইমারত তৈরি করা হলো, তখনই রাষ্ট্রের দায়িত্ব এবং কর্তব্য ছিল মসজিদ নির্মাণ করার আগে এই মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, এই মসজিদ কিভাবে আবাদ হবে, এই মসজিদ থেকে কিভাবে তার কার্যক্রমগুলো পরিচালিত হবে। রাষ্ট্র যেহেতু দায়িত্ব নিয়ে মসজিদের ঘর নির্মাণ করেছে, এই সব দায় দায়িত্ব রাষ্ট্রের ছিল। সেই রাষ্ট্র করে নাই, সেই সরকার করে নাই, বরং সেই সরকার এগুলো করেছে শুধুমাত্র মানুষকে হয়তো মুগ্ধ করার জন্য যে আমরা এত এত মসজিদ করেছি, একটা পরিসংখ্যান শোনানোর জন্য। এই সমালোচনা করে বর্তমান অথবা ভবিষ্যৎ কোন সরকার তার দায় দায়িত্ব এড়াতে পারবে না। তারা করে নাই, মা নাকার দেব সুমা হাজার বকুনেন, তারা করে নাই তাই বলে আপনারা করবেন না, এটা তো কোনো পথ হতে পারে না। যেহেতু মসজিদগুলো নির্মিত হয়েছে, এবার ফার্দার ভবিষ্যতে আর নতুন মসজিদের প্রজেক্টগুলো বাস্তবায়ন করবার পূর্বে নির্মিত ইতিমধ্যে পরিচালিত মসজিদগুলোর সকল আয়োজন রাষ্ট্রীয়ভাবে সুসম্পন্ন করা রাষ্ট্রের ঐতিহাসিক জিম্মাদারি। নাম দিয়েছি মডেল মসজিদ, জাতির সামনে যদি সেটা মডেল না হয় তাহলে এর দায় সরকার এবং রাষ্ট্রকে বহন করতে হয়। আমি তো আশ্চর্যান্বিত হয়ে গেলাম কিছু তথ্য শুনে যে একটা মডেল মসজিদ যেটাকে সরকারের সাথে সম্পৃক্ত যে মসজিদের কার্যক্রম, সেই মসজিদগুলোতে বিদ্যুৎ বিল সরকারিভাবে পরিশোধ করার ব্যবস্থা নাই। মসজিদের ইমাম সাহেবানরা মুসল্লিদের কাছ থেকে চাঁদা কালেকশন করে তারপরে সেই মসজিদের বিল পরিশোধ করবে। মসজিদের ইমাম, মুয়াজ্জিন এবং যারা নাকি মসজিদের খেদমতের দায়িত্বে নিয়োজিত, তাদের ন্যূনতম বর্তমান সময়ের বিবেচনায় তাদের যে ন্যূনতম প্রয়োজন পূরণ করার মতো সাধারণ মানের যেই বেতন ভাতা, সেটারও কোনো নিশ্চয়তা পর্যন্ত নাই।
তাহলে এটাকে যদি মডেল মসজিদ নাম দিয়ে থাকি, তাহলে এখানকার ইমামও হবে ইমামের মডেল, এখানকার ইমামের বেতন ভাতা সুবিধাটাও হবে মডেল ভাতা সুবিধা, এখানকার মুয়াজ্জিন হবে মডেল মুয়াজ্জিন, এখানকার মুয়াজ্জিনের বেতন ভাতাও হবে মডেল বেতন ভাতা, এবং এখানকার যারা দায়িত্ব পালন করবেন তারা যেরকম দায়িত্বের দিক থেকে জাতির সামনে মডেল হবেন, রাষ্ট্রের পক্ষ থেকেও তাদের প্রতি যে দায়িত্ব রয়েছে সেই দায়িত্বটাও হতে হবে সকল মসজিদের জন্য মডেল। কাজে এই জন্য স্পষ্ট আমাদের বার্তা, এই যা কিছু করা হয়েছে 500-600 মসজিদ করার কথা অর্ধেকের বেশি বাস্তবায়িত হয়েছে। এগুলোর অবকাঠামোর পাশাপাশি তার অভ্যন্তরীণ যেই সকল শূন্যতাগুলি রয়ে গেছে সেই শূন্যতাগুলি আগে পূরণ করার ব্যবস্থা করা হোক। এটা চিন্তা করা যায়। এখন একটা অজপাড়া গায়ে একটা পঞ্চায়েত পরিচালনা করে যে মসজিদ, আরে এলাকার একটা ছোট্ট গ্রামের সাধারণ একটা সমাজ, আপনারা জানেন গ্রামগঞ্জে যে সমাজ ব্যবস্থা এখনো আছে, একটা দুইটা তিনটা পরিবার মিলে একটা সমাজ হয়, সেই সমাজও একটা মসজিদ যখন পরিচালনা করে, ভাঙ্গা কুড়ে ঘর, টিনের ঘর, বিল্ডিং করার মতো সামর্থ্য তাদের নাই, সেই কুড়ে ঘরের একটা মসজিদের ইমামকেও তারা যতটুকু সম্মান করে, আমি আমার জানা মতে মডেল মসজিদগুলোর ইমামকে আমার এই সরকার, আমাদের এই রাষ্ট্র সেই সম্মানটুকু করতে পারে না। কাজেই এই জায়গা থেকে এটা যেন আর বেশি সামনে আলোচনায় না আসে, রাষ্ট্রের জন্য অনেক লজ্জা এবং কলঙ্কেরও বিষয় হয়ে দাঁড়াবে। তার আগেই আমাদের সরকার, আমাদের রাষ্ট্র যেন সেই বিষয়ে কার্যকর উদ্যোগ গ্রহণ করে। সবচেয়ে বেশি আসবে যেহেতু মসজিদগুলোর দায় দায়িত্ব ধর্ম মন্ত্রণালয়ের উপর এবং ইসলামিক ফাউন্ডেশনের সাথে সংশ্লিষ্ট ধর্ম মন্ত্রণালয়, ধর্মমন্ত্রী আলহামদুলিল্লাহ তিনি বাংলাদেশের প্রথিতযশা একজন আলেম। বর্তমান সময়ে মানুষ তাকায় থাকে ধর্ম মন্ত্রণালয়ের ধর্মমন্ত্রীর আলেম ওলামাদের হুজুরদের কোনো ভুল ত্রুটি পাওয়া যায় কিনা। কাজে আমরা সেই জায়গা থেকে বলবো যে আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরাম, আলেম সমাজ যখন কোনো দায়িত্ব তাদের কাঁধে অর্পিত হয়, তারা অন্য 10 জনের চেয়ে আরো ভালো আমানতদারির সাথে, আরো ভালো দক্ষতা এবং যোগ্যতার সাথে সে দায়িত্ব পালন করার নজির তারা রেখে যান। এই জন্য আমি এখনো আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি মাননীয় ধর্ম উপদেষ্টা মহোদয় উপস্থিত হন নাই, কিন্তু ওনার কাছে আমার বক্তব্য পৌঁছবে ইনশাল্লাহ, যে আমরা চাই যে উনি এই যে বিরাট একটা জায়গা, এই মডেল মসজিদের ইমাম এবং মুয়াজ্জিন এবং এখানকার নিয়োজিত সকল খাদেমদের জন্য এমন একটা ব্যবস্থার তিনি ফাউন্ডেশন এবং ভিত্তি রেখে যাবেন, যেন ভবিষ্যতে দেশের আলেম সমাজ বলতে পারি আমরা যে আমাদের একজন মন্ত্রী ছিলেন, উপদেষ্টা ছিলেন, তিনি অন্য 10টা উপদেষ্টা, অন্য 10টা মন্ত্রণালয়ের চেয়ে ভালো পারফর্ম করে গেছেন।
এটা আমরা বলতে চাই এবং আমাদের সেই আস্থা আছে যে আলহামদুলিল্লাহ আমাদের ধর্ম উপদেষ্টা মহোদয়ের সেই দক্ষতা এবং যোগ্যতা আছে। তবে সমস্যা আমরা এটাও জানি যে দেশের যে পরিচালনা ব্যবস্থা, এই পরিচালনা ব্যবস্থায় নানা ধরনের প্রতিবন্ধকতা আছে। আর বিশেষ করে আলেম ওলামা এবং হুজুররা, তারা সমাজে সচ্ছলভাবে সুন্দরভাবে দায়িত্ব পালন করবে, এটা দেখলেই অনেকের শরীরের মধ্যে চুলকানির উপদ্রব তৈরি হয়। তো তাদের বিবেচনা করে ধর্ম মন্ত্রণালয় চলতে পারে না। অন্তত ধর্ম মন্ত্রণালয়টাকে এমনভাবে পরিচালনা করা উচিত যেন এখানে টপ টু বটম সকল দায়িত্বশীল ইসলাম বান্ধব হয়, ধর্ম বান্ধব হয়, আলেম ওলামা বান্ধব হয়, ইমাম মুয়াজ্জিন বান্ধব হয়, এমন লোক দিয়ে এই ধর্ম মন্ত্রণালয়ের গোটা প্রশাসনকে আমরা দেখতে চাই। আমার সর্বশেষ কথা আপনাদের উদ্দেশ্যে, ইমাম সাহেবান, আমি শুরুতে একটা কথা শুরু বলা শুরু করেছিলাম, আমার ঘর আমার পরিবার, আমরা আত্মসমালোচনার জায়গা থেকে বলবো, এই যে মডেল মসজিদগুলোর মধ্যে মাঝে মাঝে একটা আওয়াজ উঠাবার চেষ্টা করা হয়, নিজেদের মধ্যে বিভেদের নানা ধরনের কথা, আলিয়া কওমি অমুক অমুক, এই ধরনের বিভেদের সুর তোলার চেষ্টা করা হয়। আমি আপনাদের সকলকে এই অনুরোধ করব, আল্লাহর ওয়াস্তে, মা বালু দাওয়া জাহিলিয়াতিন দাউহা ফাইন্নাহা মুনতিনাতুন, দাউহা ফাইন্নাহা মুনতিনাতুন। এই জাহিলিয়াতের দাওয়া কখনোই যেন আমাদের কোনো ধর্মীয় অঙ্গনে আর নতুন ভাবে উচ্চারিত না হয়। এখানে কওমি এবং আলিয়ার কোনো বিভেদের দেয়াল এইভাবে টেনে নেওয়ার কোনো সুযোগ নাই। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। এলেমের ভিত্তিতে, তাকওয়ার ভিত্তিতে আমরা পরিচালিত হব। কোরআন সুন্নাহ আমাদের মানদণ্ড। আকাবির এবং আসলাফ, পূর্বসূরীরা, সাহাবায়ে কেরাম থেকে বর্তমান সময় পর্যন্ত যারা ইসলামের সঠিক আলমবারদার, ইমাম মুজতাহিদিন, আমাদের সালাফে সালেহিন, তাদের নকশে কদম এবং তাদের আদর্শকে সামনে রেখে আমরা যে যেখান থেকে পড়াশোনা করেছি, আমাদের শেকড় এক জায়গায় সোনার মদিনায়, আমাদের শেকড় এক জায়গায়, সেটা হলো কোরআন এবং সুন্নাহ। সেই কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে আমরা সম্মিলিতভাবে আমাদের কার্যক্রমকে পরিচালনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। বাংলাদেশের এতগুলো মডেল মসজিদ যেভাবে তৈরি হোক, এখন আমরা এটাকে ভবিষ্যতে সকল ত্রুটির ঊর্ধ্বে উঠে আমরা এই মসজিদগুলোকে পরিচালনা করব। আমি চাই আমার রাষ্ট্র, আমার দেশ যেন এই বিষয়ে আরো এমন ভূমিকা পালন করতে পারে যেটা নিয়ে আমরা গৌরব এবং অহংকার করি। একটা কথা বলার লোভ সংবরণ করতে পারলাম না। আত্ম উপলব্ধির জন্য আমার সরকারের, আমার রাষ্ট্রের আত্ম উপলব্ধির জন্য আমি বলে যাই, আমরা তো আলহামদুলিল্লাহ বাংলাদেশ সর্বদিক থেকে যথেষ্ট অগ্রগত, অগ্রগামী একটা রাষ্ট্র। অর্থনৈতিক দিক থেকে এখন বলা হচ্ছে গোটা এশিয়ার অন্যতম রোল মডেল আমরা। পার ক্যাপিটা ইনকামের হিসাব করলে আমরা অনেক বেশ অগ্রসরমান একটা রাষ্ট্র। ইভেন এই দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে আমাদের সিরিয়াল অনেক ঊর্ধ্বের দিকে। সেই তুলনায় একটা রাষ্ট্র 50 বছরের যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ আফগানিস্তান, ইমারাতে ইসলামিয়া যার নাম, পৃথিবীর এখনো একটা রাষ্ট্র মাত্র তাকে স্বীকৃতি দিয়েছে, আর 41টা রাষ্ট্রের সাথে তার ডিপ্লোম্যাটিক সম্পর্ক তৈরি হয়েছে। গোটা আরব বিশ্ব তাদেরকে ডিপ্লোম্যাটিক অ্যাক্সেস দিয়েছে। আমাদের এই ভারতবর্ষেরও ভারত, পাকিস্তান সহ দক্ষিণ এশিয়ার প্রায় সবগুলো রাষ্ট্র তাদেরকে অ্যাক্সেস দিয়েছে, কিন্তু শুধুমাত্র আরব বিশ্বের কুয়েত আর এই দক্ষিণ এশিয়ার শুধুমাত্র বাংলাদেশ তাদের সাথে এখনো পর্যন্ত কূটনৈতিক কোনো সম্পর্ক স্থাপন করে নাই। একটা মুসলিম রাষ্ট্র যাদের সাথে চায়না, রাশিয়া সহ অগ্রসর হয়ে এসে সম্পর্ক স্থাপন করে, আমরা বাংলাদেশ একটা মুসলিম জাতি, ক্ষুধা পীড়িত, দারিদ্র পীড়িত, যুদ্ধ বিধ্বস্ত এরকম একটি মুসলিম জাতির উন্নয়নের পিছনে আমরা কেন অন্য 10 জনের চেয়ে পিছিয়ে থাকবো? আচ্ছা ঠিক আছে, আমরা নিজেরা তাদের থেকে নাকি অনেক উন্নত, উন্নত যদি হয়ে থাকি তাহলে সেটা কথায় নয়, কাজে প্রমাণ করা উচিত। সেখানে 6.5 লক্ষ বর্গ মাইলের বিশাল দেশ, এই দেশে যত মসজিদ আছে সমস্ত মসজিদের বিদ্যুৎ বিল সরকারিভাবে প্রদান করা হয়। আমাদের তো পার ক্যাপিটা ইনকাম তাদের থেকে 10 গুণ বেশি। আমাদের রাষ্ট্র এখনো পর্যন্ত বাংলাদেশের একটা মসজিদের বিদ্যুৎ বিল নিজে পরিশোধ করতে পারে না। এটা রাষ্ট্রের জন্য দুঃখজনক এবং একটা লজ্জাজনক অধ্যায়। এই রাষ্ট্রের দায়িত্ব নেওয়া উচিত, কর্তব্য করণীয় করা উচিত। শুধু মুখের কথা দিয়ে চিরা ভিজে না, দায়িত্ব পালন করা উচিত। সেই জায়গাটা থেকে আমি বলবো, যদি এরকম একটা যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ যদি তার সকল মসজিদগুলো রাষ্ট্রীয় খরচে পরিচালনার দায়িত্ব গ্রহণ করতে পারে, তাহলে আমার বাংলাদেশ কেন পারবে না? অবশ্যই পারবে। দুর্নীতি এবং নানা ধরনের অনিয়মের যদি আমরা জাতাকল থেকে মুক্ত হতে পারি, তাহলে ইনশাআল্লাহ বাংলাদেশ এই ক্ষেত্রে আরো উন্নত, আরো সুন্দর রোল প্লে করতে পারবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমরা সম্মিলিতভাবে এগিয়ে যাই। ইমাম সমাজ বাংলাদেশে গোটা জাতিকে, দেশকে নেতৃত্ব প্রদান করে সামনের দিকে অগ্রসর করার ক্ষেত্রে তাদের কার্যকর ভূমিকা পালন করুন এবং এই সিরাতের অনুশীলন তাদের মধ্যে আরো ব্যাপকভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।